বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কিনে বলতেছেন, সাহাবীরা আমার, তোমরা শোনো, তোমরা যারা একবার কালেমা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা যারা একবার কালেমা পড়েছো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অতীতের সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই ঘোষণা দেওয়ার পর সাহাবা নবীজির সামনে বসা, পিছন থেকে একজন সাহাবী হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীজি বললেন, কে রে, কে কান্না করে, আমার দিকে নিয়ে আসো। নবীজির সামনে আনা হলো। নবীজির একজন সাহাবী, অন্য কোনো সাহাবী নয়, একজন সাহাবী, নাম হলো দাহিয়াতুল কলবি সাহাবী। হযরত জিবরাইল আমিন অধিকাংশ সময় দাহিয়াতুল কালবি নামক সাহাবীর রূপ ধারণ করে ওহী নিয়ে আসতেন। এই দাহিয়াতুল কালবি নামক সাহাবী কান্না করে। নবীজি বললেন, দাহিয়াতুল কালবি, তুমি এমন করে কান্না করো, কারণটা কি? দাহিয়াতুল কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন যে ব্যক্তি পড়েছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার সকলের জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। নবীজি আমার জীবনের সকল গুনাহ যদি আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়, আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে, এমন একটা গুনাহ আমার জীবনে আছে, ওই গুনাহ আমার আল্লাহ মনে হয় আমার মাফ করবে না। নবীজি বললেন, দাহিয়াতুল কালবি কি এমন গুনাহ করেছে বলো বলো, কি এমন অপরাধ, কি এমন ঘটনা তোমার জীবনের সাথে জড়িত? দাহিয়াতুল কালবি ডেকে ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন ব্যবসার কাজে বাইরে হয়ে চলে গেলাম, দীর্ঘ 4 বছর সময়ের জন্য বাইরে গেলাম, আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী আমার, তোমার গর্ভে যেই সন্তান আছে, এই সন্তান যদি পুত্র সন্তান হয় তাহলে তাকে লালিত পালিত করো, আর যদি মহিলা সন্তান হয় তাহলে গোলা টিপে হত্যা করে ফেলে দাও। আইএমএ জাহেলিয়াতের যুগে মেয়েদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না। কন্যা সন্তান হলে বাবারা মনে করত কেমন যেন বোঝা, অপমানজনক বোধ করত, আমার কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তানকে জীবিত গলা টিপে হত্যা করা হতো। দাহিয়াতুল কালবি ডেকে ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ব্যবসার কাজের জন্য বাইরে গিয়েছিলাম, 4 বছর পর বাড়িতে আসলাম। আসার পর নবীজি আমি লক্ষ্য করে দেখি ফুটফুটে একটি কন্যা সন্তান আমার বাড়িতে ঘোরাফেরা করে। আমার স্ত্রীকে বললাম, কি ব্যাপার, এই কন্যা সন্তানটা কার, বলো বলো বলো। আমার স্ত্রী বললেন, স্বামী আমার, আপনি ওসিয়ত করে গিয়েছিলেন, 4 বছরের জন্য ব্যবসার জন্য বাইরে গিয়েছিলেন। আপনি আমারে বলেছিলেন আমার গর্ভে যদি পুত্র সন্তান হয় তাকে লালিত পালিত করার জন্য, আর যদি কন্যা সন্তান হয় তাকে গলা টিপে হত্যা করে দেওয়ার জন্য। স্বামী আমার, আপনি লক্ষ্য করে দেখেন, আপনি যেমন সুন্দর, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার মাধ্যমে আমার গর্ভেও এমন একটি সুন্দর কন্যা সন্তান দান করেছে। ও স্বামী আমার, এত সুন্দর কন্যা সন্তান আমি নাম রেখেছি জামিলা সুন্দরী। স্বামী আমার, আপনি কষ্ট নেবেন না, মন খারাপ করবেন না। কন্যা সন্তান আল্লাহর দান, মেয়ে সন্তান আল্লাহর দান, পুত্র সন্তান আল্লাহর দান, মন খারাপ করবেন না। স্বামী আপনি ওসিয়ত করে গেছেন, আপনার ওসিয়ত আমি মানতে পারি নাই। এত সুন্দর ফুটফুটে মাসুম বাচ্চা আমি কেমনে মারি? আমি মায়ের তো মায়া হয়, দোয়া হয়। দাহিয়াতুল কালবি কোনো কথা বললেন না। রাত্রিতে স্বামী স্ত্রী উভয় একসাথে ঘুমাইতে গেলেন। এই ছোট বাচ্চা একবার তার আব্বার দিকে হয়, একবার তার মায়ের দিকে হয়। ডেকে ডেকে, গো আব্বা গো, আপনাকে আমি দেখি নাই, আজ কত বছর হয়ে গেল, আপনি কোথায় ছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা সন্তান এমন করে বারবার আমার দিকে আসে, গালে মুখে চুমু খায়, একবার আমার দিকে চুমু খায়, একবার তার মায়ের দিকে চুমু খায়, তাই মায়ের দিকে ঘুরে এমনভাবে রাত্রিটা অতিবাহিত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমি দাহিয়াতুল কালবের মনে এমন একটা যন্ত্রণা, আমি কন্যা সন্তানের বাবা হয়েছি, কি যেন লজ্জাজনক ব্যাপার। আমি দশের সামনে মানুষের সামনে কেমনে মুখ দেখাবো, কন্যা সন্তানের বাবা হলাম। নবীজি আমার, আমি রাত্রিতে সিদ্ধান্ত নিলাম, আগামীকাল সকাল হলে আমার কন্যা সন্তানকে আমি নিজ হাতে জীবিত হত্যা করে ফেলবো। এবার আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী আমার, আমার জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও, আমি আমার বন্ধুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আমার কন্যা সন্তান জামিলাকে নিয়ে যেতে চাই। এবার জামিলা সুন্দরের মা সুন্দর করে গোসল করাইয়া, সুন্দর জামা কাপড় পরাইয়া, এক লোকমা খানা খাওয়াইয়া শেষবারের মতন বিদায় দিচ্ছেন। মা তো জানে না জামিলা সুন্দরীর নিজের আপন বাবা তারে গোলা টিপে হত্যা করবে, মাটি চাপা দিয়ে হত্যা করবে।
এবার দাহিয়াতুল কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কন্যা সন্তানকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করিয়া মরুভূমির দিকে রওনা করলাম। রওনা করার পর এবার একটা উঁচু পাহাড়ের উপরে উঠলাম। উঁচু পাহাড়ের উপরে ওঠার পর আমি গর্ত খনন করা শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি গর্ত খনন করি। গর্ত খনন করার সময় ইটের ধুলা বালিগুলো, ইটের গুঁড়িগুলো আমার দাড়ির মধ্যে লেগে যায়। আমার ছোট্ট মাসুম বাচ্চা বুঝে না, বারবার আমার কাছে আসে, আমার দাড়িগুলো পরিষ্কার করে দিচ্ছে আর ডেকে ডেকে কয়, আব্বা গো, আপনি না আপনার বন্ধুর বাসায় দাওয়াত খাওয়ার জন্য আমাকে নিয়ে এসেছেন, আব্বা আপনি কেন এই মরুভূমির উপরে, মরুভূমির মধ্যে পাহাড়ের উপরে কেমন করে গর্ত খনন করতেছেন আব্বা? আব্বা আপনার শরীরটা ঘেমে যাচ্ছে, আপনার চেহারা মোবারক ঘেমে যায়, আমার সহ্য হয় না। এমনি কন্যা সন্তানগুলো বাবার প্রতি মায়া একটু বেশি হয়, কথা বলেন ঠিক না বা ঠিক? মেয়ে সন্তানদের বাবার প্রতি মায়া একটু বেশি হয়। নবীজি আমার মাসুম বাচ্চা, আমার কন্যা সন্তান ডেকে ডেকে কয়, আব্বা গো, এত কষ্ট কেন করতেছেন, কার জন্য গর্ত খনন করেন, আপনার কষ্ট আমার সহ্য হয় না। আমি বললাম, জামিলা তুমি দূরে সরে যাও, আর একটু সময় হলে তুমি বুঝতে পারবা, তুমি দূরে সরে যাও। আমার ছোট্ট মাসুম বাচ্চা বুঝে না, পাশে দাঁড়িয়ে কেমন জানি মায়াবী কণ্ঠে ডেকে ডেকে, আব্বা গো, চলো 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 বাসায় যাই, এই প্রচণ্ড রোদের মধ্যে তোমার কষ্ট আমার সহ্য হচ্ছে না, বাবা গো চলো বাসায় যাই। কেন তুমি এমন করে গর্ত খনন করতেছো, কারণটা কি কিছুই বুঝে আসে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এবার যখন গর্ত খনন করা শেষ হয়ে গেল, আমি আমার জামিলাকে বললাম, জামিলা আইরে মা, দেখে যা গর্তের মধ্যে কি যেন দেখা যায়। আমার কন্যা সন্তান নিষ্পাপ মাসুম বাচ্চা বুঝে না, কেবলমাত্র কথাগুলি শিখেছে, কেমন কেমন করে মায়াবী সুরে কথাগুলো বলে। আমার কন্যা সন্তান না বুঝে না জেনে আব্বা আব্বা বলে ডাক দিয়ে আমার কাছে আসে, এসে বলতেছেন, আব্বা গো, কই গর্তের মধ্যে তো কিছু দেখা যায় না। একথা বলার সঙ্গে সঙ্গে আমি পিছন দিক থাকিয়া আমার কন্যা সন্তানকে এক ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিলাম।
নবীজি আমার গর্তের মধ্যে যখন ফেলে দিলাম, আমার কন্যা সন্তান চিৎকার মেরে মেরে ডাকে, বলে, আব্বা গো, তুমি যখন ছিলে না তোমার জন্য কতবার মায়ের কাছে খোঁজ করেছিলাম, মাগো আমার আব্বা কই? সকলে খেলাধুলো করে, সকলের আব্বাগুলো ছোট ছোট বাচ্চাদেরকে আমার খেলার সাথী ভাইদেরকে নিয়ে যায়, আমার আব্বা নাই। আব্বা গো, আমি যদি জানতাম তুমি আমার আজরাইল হইয়া আসবা, তাহলে কখনো তোমার খোঁজ খবর নিতাম না। নবীজি আমার কন্যা সন্তান বারবার ডেকে ডেকে বলে, আব্বা গো, আমারে ক্ষমা করে দাও, আমারে ছেড়ে দাও, জীবনে তোমার পরিচয় দিব না, কখনো তোমার সামনে দাঁড়াবো না, কখনো আব্বা আব্বা বলে ডাকবো না, আমি দূর দেশে চলে যাব, ভিক্ষা করে খাবো, তবু তোমার সামনে আসবো না। আব্বা গো, তোমার পরিচয় দিব না, আমি অমুকের কন্যা সন্তান, তোমার পরিচয়টা দিব না। নবীজি আমার কন্যা সন্তান এমন মায়া করে আমার ডাক দিতেন, আমার কলিজার মধ্যে বিন্দু পরিমাণ মায়া হলো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কান্না করতেছেন। কেননা নবীজি হলেন রহমাতুল লিল আলামিন, নবীজি সকলদের জন্য রহমত স্বরূপ। নবীজি এমন ভাবে কান্না করে, কেননা নবীজি আমার ছোট মাসুম বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে আমার প্রকৃত উম্মত হবে না, হাসরের ময়দানে আমি তাকে উম্মত হিসেবে পরিচয় দিব না, যে কিনা ছোট ছোট মাসুম বাচ্চাদের সাথে ভালো আচরণ করে না, তাদেরকে মহব্বত করে না। শুধু কি তাই আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বর্ণনা করেন, যদি কোনো ব্যক্তি ছোট মাসুম বাচ্চাদের সঙ্গে খেলা করে, হেসে হেসে কথা বলে, তাদের সাথে সুন্দর আচার ব্যবহার করে, তাদের সঙ্গে কৌশল বিনিময় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চার সঙ্গে কৌশল বিনিময় করার কারণে আমার আল্লাহ তাআলা তার রক্তের মধ্যে যেই রক্তগুলো জমাট বেঁধে যায়, যে রক্তগুলো হার্ড হয়, যে রক্তের কারণে মানুষ স্ট্রোক করে থাকে, আমার আল্লাহ তাআলা ছোট মাসুম বাচ্চাদের সঙ্গে, ছোট বাচ্চাদের সঙ্গে কৌশল বিনিময়ের কারণে আমার আল্লাহ তাআলা হার্ট অ্যাটাক থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ছোট বাচ্চাদেরকে ভালোবাসা রাসূলের সুন্নাহ। দাহিয়াতুল কালবি বর্ণনা করতেছেন, নবী আমার অঝোর নয়নে কান্না করতেছে।
কেননা নবীজি মাসুম বাচ্চাদেরকেও খুব ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে চলতেন, ছোট্ট মাসুম বাচ্চা একটি সোনালী কালার পাখি নিয়ে খেলা করত। একদিন নবীজি যাইতেছেন, রাস্তার মধ্যে দেখে ওই বাচ্চাটা হাতে পাখি নাই। নবীজি হাঁটি হাঁটি পা পা করিয়া ওই বাচ্চার মাথায় হাত বুলে ডাক দিয়ে বলতেছেন, বাচ্চা গো, যতদিন এই রাস্তা দিয়ে গিয়েছি তোমার হাতে সুন্দর একটি পাখি দেখতেছি, তুমি খেলা করতেছিলে, কিন্তু তোমার হাতে আজকে কেন পাখি নাই? একথা বলার সঙ্গে সঙ্গে ওই বাচ্চার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবীজি বললেন, তুমি কেন কান্না করো, কারণ কি? ছোট মাসুম বাচ্চা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমি একটি ছোট মাসুম বাচ্চা, আমার খোঁজ নিলেই বা কি, না নিলেই বা কি, আমার খোঁজ নিলেই কি, না নিলেই কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করে এই কারণে, আজকে আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে একটি কারণে। নবীজি আপনি হলেন রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ছোট্ট মাসুম বাচ্চা, আমার হাতে পাখি ছিল, এই পাখিটার কথাও আপনি ভুলে যান নাই। সুবহানাল্লাহ। ছোট মাসুম বাচ্চা, সে পাখিটার কোথাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যান নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনেন, নবীজি দুইটি সময় কান্না করেছেন। নবীজি যখন ছোট্ট ছিলেন, শিশুকালে যখন মাঠে ময়দানে খেলা করতেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে কয়, কি ব্যাপার, সকল খেলার সাথীগুলো মুহাম্মদ, আমার মুহাম্মাদের সাথে যারা খেলা করতেছিল সকলে বাড়িতে চলে আসলো, আমার শিশু মুহাম্মদ কেন এখনো বাড়িতে আসলো না, কারণটা কি? আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির খোঁজ খবর নিতে চলে গেলেন। মরুভূমির মধ্যে গিয়ে দেখতেছেন নবী আমার কান্না করতেছে। আমিনা ডেকে ডেকে কয়, মুহাম্মদ তুমি কেন কান্না করো? নবীজি বললেন, মা আমি এই জন্য কান্না করি, আমার সাথী ভাইয়েরা আমার সঙ্গে খেলা করে, যখন সন্ধ্যা হয়ে যায় আমার সাথী ভাইয়ের আব্বাগুলো এসে তাদেরকে কোলে নিয়ে চুমু খায়, আদর করে, তাদেরকে কোলে নিয়ে বাড়িতে যায়। আম্মা আমি প্রতিদিন খেলা করি, কিন্তু আমার আব্বা তো আসে না, আমার আব্বা কই? আমেনা কোনো কথা বলে না, শুধু অজন্য নয়নে কান্না করে। আয় আল্লাহ, আমার মুহাম্মদকে আমি এখন কি বলি, কেমনে বুঝদি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুবেলা বাবার জন্য কান্না করেছেন, আরেকবার কান্না করেছেন। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে খেলা করতেছেন। ব্যবসার কাজে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গেছেন, অনেক দিন পর বাসায় আসলেন। আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলতেছেন, ফাতেমা, আমার কলিজার টুকরা হাসান হুসাইন কই? অনেক দিন হলো তাদেরকে দেখিনি, আমার কলিজার টুকরা দুইটা সন্তান কই, বলো বলো বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আমার বাবা হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানার সঙ্গে খেলা করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দৌড় মারলেন, গিয়ে দেখেন নবীজির সঙ্গে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খেলা করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাশির আওয়াজ দিলেন, বাবার কাশির আওয়াজ পাইয়া হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে দৌড়ে চলে আসলেন বাবার কোলে, এসে গালে চুমু খায়, কপালে চুমু খায়। হযরত আলীও হাসান হুসাইনের গালে চুমু খায়, কপালে চুমু খায়। দুইটা সন্তান বাপ বেটার মধ্যে কেমন জানি মহব্বত। নবী আমার হু হু করে কান্না শুরু করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসান হুসাইন, তোমরা কি তোমার নানারে কষ্ট দিয়েছো কিনা বলো বলো বলো। না না বাবা, আমরা তো আমার নানার কষ্ট দিই নাই, তাহলে জিগাবো কিনা বলেন। আলী বললেন, না, তোমরা কিছু জিজ্ঞাসা করো না, আমি নিজেই জিগাই। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কষ্ট পেয়েছেন কিনা, কেন কান্না করতেছেন? নবীজি বলতেছেন, আলী, কাটা ঘায়ে আর লবণের ছিটা দিও না, ব্যথা বাড়াইয়া দিও না। আলী ডেকে ডেকে কয়, নবীজি, কি এমন ব্যথা দিলাম, কি এমন কাটা ঘায়ে লবণের ছিটা দিলাম, আপনি কেন কান্না করেন, কারণটা কি জানতে চাই। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আলী রে, তুমি যখন তোমার দুইটা সন্তান হাসান হুসাইন আমার কলিজার টুকরা আমার সঙ্গে যখন খেলা করতেছিল, তুমি দূর থেকে এসে তুমি কাশি দিলা, তোমার কাশির আওয়াজ পাইয়া তোমার দুইটা সন্তান যখন তোমার কাছে গেল, যাওয়ার পরে তোমার সন্তানগুলো তোমার আদর করে, তুমিও তোমার সন্তানদেরকে আদর করো। আর কে যেন আমারে ডেকে ডেকে কয়, মুহাম্মদ, আজকে যদি তোমার বাবা আব্দুল্লাহ বেঁচে থাকতো তোমারে ঠিক এইভাবেই আদর করত। আমি আমার বাবার কথা মনে করিয়া কান্না করতেছি। নবীজি বললেন, আলী, তোমার একটা ওসিয়ত করতে চাই, তুমি রাখবানি? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন কথা বলেন, বলেন রাখতে চাই। নবীজি বললেন, আলী, তোমার কাছে এক নম্বর ওসিয়া হলো, তুমি কখনো তোমার আপন সন্তানকে, যে সন্তানের মা নাই বাবা নাই, ইতিম সন্তানের সামনে আদর করবা না। আলী বললেন, কেন হুজুর, আমি আমার সন্তানকে আদর করব না? নবীজি বললেন, আলী, তুমি জানো না, তুমি যখন কোনো ইতিম সন্তানের সামনে তুমি তোমার আপন সন্তানকে আদর করবা, ওই সন্তান তার বাবার কথা মনে করে কান্না। নবী আমার দুইবার কান্না করলেন, অঝোর নয়নে কান্না করতেছেন। দাহিয়াতুল কালবি বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কন্যা সন্তানকে গর্তের মধ্যে ফেলে দিলাম। নিজের হাতে যখন মাটিগুলো চাপাইয়া দিতেছিলাম, একটা পাথর আমার জামিলার কপালে লেগে গেল, রক্তগুলি ভিলকি দিয়ে বাইর হলো। আমার সন্তান একটা ডাক দিল, আব্বা আব্বা গো, আপনি আমারে এমনি করে হত্যা করলেন, কি অপরাধ করেছিলাম আমি আমার আব্বা? আমি কোনো অপরাধ করি নাই, কেন আপনি আমার হত্যা করলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জামিলাকে মাটি চাপাই দিয়া বাড়িতে চলে আসলাম। সেই রাত থেকে আমার ঘুম হয় না। যখনই আমি রাত্রিবেলা বালিশে মাথা দিয়ে ঘুমাইতে যাই, আমার কানে শুধু বাড়ি পারে, আব্বা গো, আপনি আমারে হত্যা করলেন আব্বা। আমার কন্যা সন্তানের এই আওয়াজগুলি আমার কানে আসে, আমার ঘুম হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন সাক্ষী দেয়, আমার আল্লাহ আমার জীবনের সকল গুনাহ যদি মাফ করে দেয়, আমার এই গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করবে না। নবীজি চোখের পানি মুছলেন, ডেকে ডেকে বললেন, দাহিয়াতুল কালবি, তুমি যখন তোমার কন্যা সন্তানকে হত্যা করেছো, ওই সময় তুমি কালেমা পড়ে ঈমান গ্রহণ করো নাই। ঈমান গ্রহণ করার আগে তুমি তোমার কন্যা সন্তানকে হত্যা করেছো। কিন্তু দাহিয়াতুল কালবি শুনে নাও, যখন তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।